হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আবার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল বুধবার, তারিখটা ছিল 9 তারিখ আর সময়টা ছিল বিকাল 4:30টার মতো। তো দেখতে পাচ্ছ আমি আর আমার ছোটো ভাইয়ের বউ আমরা একটু চলে যাচ্ছি। কোথায়? আমরা চলে যাচ্ছি আগরতলা চৈত্র সেলে। তো সকালে ডিউটিতে গিয়েছিলাম, ওখান থেকে এসে স্নান টান করে ছেলেকে নিয়ে চলে গেলাম আগরতলা। তো ওখানে গিয়ে আমার ছেলেকে দিয়ে দিলাম টিউশনি পড়তে, আর আমি আমার ছোটো ভাইয়ের বউ আমরা দুজন মিলে চলে গেলাম আমাদের আগরতলা চৈত্র সেলে। তো তোমরা কারা কারা গিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো, আর একটু ওইখানকার আওয়াজ তোমরাও শোনো।
মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা, আসো 150 টাকা, আসো 150 টাকা, 150 টাকা।
তো তোমরা শুনতে পেলে ওখানকার আওয়াজ, কেউ বলছে শাড়ি 100, কেউ বলছে গেঞ্জি 100। আর তোমরা যারা যারা গিয়েছো বা তোমরা আমরা আগরতলাবাসী যারা যারা আছি সবাই যাই, একদিন না দুদিন তিন দিনও যাই, তো আমরা জানি। তো খুব ভালো লাগে, আনন্দ লাগে, আর অনেক কিছুই উঠেছে। তো আর মাত্র 4 দিনের মতো আছে। তো তোমরা যারা যারা যাওনি গিয়ে, তো ততক্ষণ আমরা অনেক কিছু কিনলাম। আর তারপর দেখো এই যে ছাতাটা দেখতে পাচ্ছ, এই ছাতাটা আমি কিনলাম 180 টাকা দিয়ে। তো ছাতাটার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যখন আমি ভিডিও করছিলাম এই ভাইটা বলছে যে তুমি আমাকে ফটো তুলো না, ভিডিও করো না। তো ঠিক আছে। তো দেখো ছাতা কেনার পর বৃষ্টি এসে গেল, তো আমরা একটু হাসছিলাম যে ছাতা কিনলাম আর ছাতাগুলো ইউজ হয়ে যাচ্ছে। তো আমার মাইমা মানে আমার ছোটো ভাই শাশুড়ি ওনাদেরকেও পেলাম আগরতলা গিয়ে, তো ওনারও দুটো ছাতা কিনলেন। তো তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পেলে আর দেখতে পেলে যে দোকানদাররা তাদের জিনিসপত্র একটু ডেকে রেখেছিল যেহেতু বৃষ্টি। তো কিছুটা সময় বৃষ্টি থেমে গেল। আর এখান থেকে আমি একটা প্লাজো নিলাম 100 টাকা করে। তো আমার মাইমা এখান থেকে কিছু জিনিসপত্র কিনলো। তো যার যেটা প্রয়োজন সেটাই কেনাকাটা করছে। তো ভালোই লাগে, সবাই মিলে একটু ঘোরাঘুরিও করলাম, কেনাকাটাও করলাম। তো তারপর দেখো এখান থেকে আমি এক জোড়া জুতো কিনলাম 200 টাকা দিয়ে। এই যে সাদা জুতোগুলি এগুলি কিনলাম। তো এখন আমরা আমাদের জিনিসপত্র হাতে নিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি হকার্স কর্নার দিকে। আর যখন বৃষ্টি কমে গেল আর একটু অন্ধকার হচ্ছে, লোকের ভিড় ততই বাড়ছে। আর আগরতলা শহর সন্ধ্যার পর খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে যেহেতু আমাদের আগরতলা শহর। তো চলে গেলাম হকার্স কর্নার ভেতরে। তো দেখো এখানে অনেক কিছু আছে, কুর্তি, টপ, ব্লাউজ, তো অনেক কিছুই আছে। তারপর কিছুটা পথ এগিয়ে এসে এই দেখো এখান থেকে আমি 6টা কাপ কিনলাম।
তো অনেক রকমের অনেক কালারের কাপ আছে, তো আমি সাদা কাপগুলো কিনলাম। তারপর একটু এগিয়ে এসে এই যে এখান থেকে আমি একটা ব্যাগ নিলাম। এই যে আমার ছোটো ভাইয়ের বউ যে কাঁধে নিয়ে রেখেছে, এই ব্যাগটা আমি 150 টাকা দিয়ে কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো তারপর আমাদের কেনাকাটা মোটামুটি প্রায় শেষের পথে, তো আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আর লোকের ভিড় তখন প্রচুর প্রচুর বেড়ে গিয়েছিলো, তো আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই। তো এখানে বসে গেলাম আমরা মোমো খেতে। আর আমার যে এই ছোটো ভাইয়ের শালি, মানে আমার যে বিয়ান, ও মোমো খেতে খুব পছন্দ করে। তো এখান থেকে আমরা চিকেন পকোড়া খেলাম আর মোমো খেলাম। তো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, নতুন দিনে, নতুন সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।